মুরব্বীরা কেউ প্রেম করছেন কোনোদিন? করেন নাই? কয় না? করছেন? আরে প্রেম করতে হবে, প্রেম না করলে সমস্যা আছে। তো প্রেম করবেন বউয়ের সাথে, খালতো বোনের সাথে না, মামাতো বোনের সাথে না, চাচাতো বোনের সাথে না, করবেন বউয়ের সাথে, ঠিক কিনা মুসলমান? আমরা এখন বউয়ের সাথে প্রেম করি না, করি ওই আরেকজনের সাথে। ওটা করা যাবে না। ভাবির সাথে প্রেম করা যাবে না, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এদের কাছে পাশেও যাওয়া যাবে না। আপনার সকল ভালোবাসা একজনের জন্য, আপনার স্ত্রীর জন্য, ঠিক কিনা? স্ত্রীকে ভালোবেসে দুই টাকার চানাচুর বুট কিনে দিবেন, দেখবেন খুশি। আর মামাতো বোনরে আপনি পাঁচশো টাকা দিয়ে কিনে দিলে বউ হয় নাই, আরো একটু বেশি আনতে পারল না, ঠিক আছে? বউকে ভালোবাসবেন, তাহলে ঘরটাকে জান্নাতি পরিবেশ করে দিবেন কে? প্রিয় বন্ধুরা, আসুন আমরা বেশি সময় কথা বলবো না, সাড়ে এগারোটা পর্যন্ত আমরা ইনশাআল্লাহ কথা বলবো, এগারোটা পর্যন্ত কথা বলবো, এক ঘন্টা মেবি, বেশি সময় নাই। আসুন আমরা আজকে কিছু কথা শুনে নিই। সারা জীবন তো ওয়াজ শুনলেন, আজকে কিছু আমরা সাথে করে নিয়ে যাই। আমরা কোন দিকে যাচ্ছি? এই দুনিয়া এত সুন্দর দুনিয়া, রঙিন দুনিয়া, চিরদিন থাকবে না, চলে যাবে, ধ্বংস হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, বালির মতো উঠতে থাকবে এই দুনিয়াটা। এই পৃথিবী তুলার মতো উঠতে থাকবে, পাহাড়গুলা তুলার মতো উঠতে থাকবে, সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে, সূর্যটা ফেটে ফেটে আমাদের মাথার উপরে পড়বে, দুনিয়াটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। বলেছেন কে? আল্লাহ। কখন? কিয়ামতের সময়। কখন? কিয়ামতের সময় যখন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা আমাদের জন্য বড় মায়া করে দয়া করে বানালেন, আমাদের জন্য দুনিয়াটা বানালেন, এই দুনিয়াতে থাকার জন্য আমাদেরকে পাঠালেন। আমরা আসার আগে দুনিয়াটা আমাদের জন্য তৈরি করে দিলেন আল্লাহ। কতটাই ভালোবাসেন আমাদেরকে, কতটাই মহব্বত করেন। এই দুনিয়াতে আমরা আসার আগে আমাদের জন্য সমুদ্র বানালেন, আমাদের জন্য নদী বানালেন, আমাদের জন্য পাহাড় বানালেন, নদীর মধ্যে মাছ দিলেন, গাছের মধ্যে ফল দিলেন। যে যে আল্লাহ সব কিছু আমরা দুনিয়াতে আসার আগে দিয়ে দিলেন, তার ইবাদত করার দরকার আছে না নাই?
কিন্তু আমরা মানুষগুলা কোন দিকে যাচ্ছি? এই দুনিয়াটা আল্লাহ যেভাবে তৈরি করলেন, এই পৃথিবী কিছুই ছিল না। বিগ ব্যাং থিওরি আছে, বিজ্ঞানী নিউটন বলেন বিগ ব্যাং থিওরি তিনি বের করেন, সরি নিউটন না, নাম কি বিজ্ঞানীটা কিছুদিন আগে মারা গেছে, খুব বেশি দেরি হয় নাই। বিগ ব্যাং আবিষ্কার করেছে যে কিছুই ছিল না, পৃথিবী ছিল না, সূর্য ছিল না, চন্দ্র ছিল না, তারকারাজি কিছুই ছিল না, সবগুলো একটা পাথরের মতো, একটা ফুটবলের মতোই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে একটা বিস্ফোরণ করলেন। বিস্ফোরণ করার পরে সূর্য আলাদা তৈরি হলো, চন্দ্র আলাদা তৈরি হলো, পৃথিবী আলাদা তৈরি হলো, এইভাবে বিভিন্ন গ্রহ উপগ্রহগুলো তৈরি হলো। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটা তৈরি করলেন। এমন একটা সময় আসবে এই পৃথিবীর আবার অস্তিত্ব থাকবে না, ধ্বংস হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো। ভয় করবো কাকে? আল্লাহ নিজে বলেন, ও দুনিয়ার মানুষ, একমাত্র তোমাদের রবকে ভয় করো, তোমাদের আল্লাহকে ভয় করো। আমাদের মনে সব সময় একজনের ভয় থাকবে, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি, কি বলেন? ছলনার হাত ছানি দিবে আমায়, তারা কভু আল্লাহকে ভোলে না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আমিন বলেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র তোমাদের রবকে ভয় করো। কেন বললেন ভয় করার জন্য? আবার আল্লাহ বললেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক মহাপ্রকম্পন। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলেন কিয়ামতের প্রকম্পন এক মহাপ্রকম্পন। কিয়ামতের পরিবেশ হবে এক ভয়ঙ্কর পরিবেশ। এই দুনিয়াটা এলোমেলো হয়ে যাবে, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। এই জন্য আল্লাহ বলেন ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক মহাপ্রকম্পন। আল্লাহ রব্বুল আলামিন এই কিয়ামতের কথা বলে আমাদেরকে সতর্ক করলেন। এই দুনিয়ার মানুষগুলা দুই দিকে দৌড়ায়, এই দুনিয়ার মানুষগুলা দুই দিকে দৌড়ায়, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের কথা বলে আল্লাহ আবার বলে দিলেন এই দুনিয়ার মানুষগুলা দুই দিকে দৌড়ায়, এক দল মানুষ যাচ্ছে জাহান্নামের দিকে, আরেক দল মানুষ যাচ্ছে জান্নাতের দিকে। দুই দিকে মানুষ দৌড়ায়। দেখবেন সমাজের মধ্যে দুই ধরনের মানুষ আছে, এক ধরনের মানুষ আছে নামাজ পড়ে না, আরেক ধরনের মানুষ আছে নামাজ পড়ে। এক ধরনের মানুষ আছে মসজিদের বিরোধিতা করে, আরেক ধরনের মানুষ দেখবেন মসজিদ বানায়। এক ধরনের মানুষ আছে দেখবেন সত্য পথে চলে, আরেক ধরনের মানুষ আছে মিথ্যা কথা বলে, মিথ্যা পথে চলে। এক ধরনের মানুষকে দেখবেন মানুষকে হয়রানি করে, মামলা দেয়, হামলা করে, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয়। আরেক ধরনের মানুষ দেখবেন মানুষকে সহযোগিতা করে, ইসলামকে সহযোগিতা করে, দিনকে সহযোগিতা করে। এমন ধরনের মানুষ আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক ধরনের মানুষ জাহান্নামের দিকে দৌড়ায়, আরেক ধরনের মানুষ জান্নাতের দিকে দৌড়ায়। এখন আমরা নিজেরাই যাচ্ছি জাহান্নামের দিকে, আবার কেউ যাচ্ছে জান্নাতের দিকে। এখন জাহান্নামের দিকে যে আমরা যাচ্ছি, দোষ কি আমার না? আমি কি এটা বললে হবে যে আমার কপালে যদি জাহান্নাম থাকে জাহান্নামে যাব, কপালে যদি জান্নাত থাকে জান্নাতে যাব? এই কথা বলার সুযোগ আছে না। আল্লাহ দুনিয়াতে পথ দুইটা দিয়েছেন, ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। সূরা ইনসানের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন পথ আছে দুইটা, তিন নাম্বার কোন পথ নাই, দুইটা পথ আছে, একটা জাহান্নামের পথ, আর একটা হলো জান্নাতের পথ।
একটা হেদায়েতের পথ আর একটা গুমরাহির পথ। ও দুনিয়ার মানুষ, কোন দিকে যাইবা এবার তুমি জানো। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলাকে স্বাধীনতা দিয়ে রেখেছেন। মানুষের এবং জিনের স্বাধীনতা আছে। ওই যে সূর্য দেখেন, সূর্যের স্বাধীনতা নাই, কারণ সূর্যকে আল্লাহ বলে দিয়েছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার দায়িত্ব হলো মানুষকে আলো দিয়ে যাওয়া। চন্দ্রকে বলে দিয়েছেন তুমি আলো দিয়ে যাবা। সমুদ্রকে আল্লাহ বলে দিয়েছেন মানুষের উপকারে আসবা। নদীকে বলে দিয়েছেন তোমার জোয়ার বাটা যেন বন্ধ না হয়ে যায়। নদীর মধ্যে যদি জোয়ার বাটা না থাকে, নদীর মধ্যে কোনো মাছ হবে না। দেখবেন নদী একদিনের জন্য জোয়ার বাটা বন্ধ করে না। আল্লাহ নির্দেশ দিয়ে দিয়েছেন। এই দুনিয়ার কারো স্বাধীনতা নাই, সবাই আল্লাহর হুকুম মানে। শুধুমাত্র আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছেন, এই কারণে এই স্বাধীনতা পেয়ে মানুষ আল্লাহকে ভুলে যায়, আল্লাহর বিরুদ্ধে গালিগালাজ করে। ঠিক কিনা মুসলমান? আবুল সরকার মানিকগঞ্জের তো নাকি? তার ভক্ত আছেননি দুই চারজন এখানে? কেউ নাই। আল্লাহর বিরুদ্ধে কি কটূক্তি করেছে দেখেছেন? আপনারা শোনেন নাই কি নোংরা কথা বলেছে আল্লাহ সম্পর্কে, আল্লাহর মুখ সম্পর্কে, আল্লাহর মুখ সম্পর্কে কি নোংরা কথা বলেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়ে দিয়েছেন, এই জন্য তাকে পাকড়াও করেন নাই। পাকড়াওর সময় আছে, ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। এই দুনিয়াতে কত জালিমকে আমরা দেখলাম, আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দিয়েছে, ছাড় দিয়েছে, দৌড়াও, ওরো ওরো, কত উঠতে পারো। উড়তে উড়তে যখন সীমা লঙ্ঘন করে আল্লাহ এমন জোরে টান মারে, টানের সাথে দিল্লি গিয়া পড়ে। ঠিক কিনা মুসলমান? সুযোগ নাই, সুযোগ নাই। আল্লাহর বিরোধিতা করবেন সাবধান, সময় যখন হয়ে যাবে আল্লাহ আর ছাড় দিবে না, ছাড় দিবে না। আবুল সরকার আল্লাহ নিয়ে কটূক্তি করেছে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, কটূক্তি করতে করতে এখন জেলের ভিতরে ঢুকে গেছে। ঠিক কিনা? আমরা তার ফাঁসি দাবি করি। যে জানোয়ার বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আমাদের রবকে নিয়ে কটূক্তি করবে, দিন ইসলামকে নিয়ে কটূক্তি করবে, তার ফাঁসি এই দেশেই হতে হবে। ঠিক কিনা মুসলমান?
আমরা সব অপমান সহ্য করতে পারি, কিন্তু আমাদের রবের অপমান সহ্য করতে পারি? ইসলামের অপমান সহ্য করতে পারি না, নবীর অপমান সহ্য করতে পারি না। যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কথা বলেও অন্য মুসলমান চুপ করে থাকে, আল্লাহ রব্বুল আলামিন যারা চুপ করে থাকে তাদের উপরেও তিনি রাগান্বিত হয়ে যান। আপনার রবের প্রতি কটূক্তি করেছে, আপনি চুপ রয়েছেন। আবার বাংলাদেশে কিছু সুশীল, কি নাম? সুশীল, সুশীলরা আবার তাদের পক্ষে কথা বলে। কেন গ্রেপ্তার করেছে? বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা তোমার চাপা ভেঙে দেয়া হবে, ঠিক কিনা মুসলমান? বাক স্বাধীনতা দিছে তাই বলে তুমি আল্লাহ সম্পর্কে কটূক্তি করবা, রব সম্পর্কে কটূক্তি করবা? যারাই আবুল সরকারের পক্ষ নিবে প্রত্যেকটাকে বয়কট করতে হবে, ঠিক কিনা মুসলমান? সে ইসলামের দুশ্মন, আল্লাহর দুশ্মন, এই দেশের কোটি কোটি মুসলমানের দুশ্মন। এই বেয়াদব গুলাকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, তাদেরকে জেলখানা থেকে মুক্ত না করে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঠিক কিনা মুসলমান? ও আমার প্রিয় বন্ধুরা, এই জন্য দুনিয়ার মানুষগুলা দুই দিকে যায়, কেউ যাচ্ছে জান্নাতের দিকে, কেউ যায় জাহান্নামের দিকে। আল্লাহ তাদেরকে স্বাধীন করে দিয়েছেন। এখন বলেন তো, ভালোর দিকে মানুষ বেশি নাকি খারাপের দিকে? খারাপের দিকে মানুষ বেশি। এই দুনিয়াতে মানুষ আছে প্রায় আটশো কোটি। আটশো কোটি মানুষের মধ্যে প্রায় দুইশো কোটি মুসলমান, আর ছয়শো কোটি হলো তারা কাফের বেঈমান। ছয়শো কোটি হলো কাফের বেঈমান, জাহান্নামের দিকে দৌড়ায়। আর মাত্র আছে দুইশো কোটি মুসলমান। এই দুইশো কোটি মুসলমান কি জান্নাতের দিকে দৌড়ায়? কথা কন, দৌড়ে দৌড়ায়। এবার দেখেন দুইশো কোটি মুসলমান থেকে বাদ দেই, দেখেন কয়জন থাকে। দুইশো কোটি মুসলমানের মধ্যে সালমান রুশদি আছে না নাই? শাহরিয়ার কবিরের মতো নাস্তিক আছে না নাই? হিরো আলমের মতো লোক আছে না নাই? এই দুইশো কোটির মধ্যে মুসলমানের মধ্যে এবার দেখেন পরিমণির মতো খারাপ মহিলা আছে না নাই? তারা কি জান্নাতের দিকে দৌড়ায় নাকি জাহান্নামের দিকে? এই যে আবুল সরকার আল্লাহর বিরোধিতা করলো, সে কি হিন্দু না মুসলমান? খ্রিস্টান না মুসলমান? অথচ দুইশো কোটির মধ্যে তারাও কমল। আবুল সরকারের লক্ষ লক্ষ তার ভক্ত আছে, যত লক্ষ লক্ষ ভক্ত আছে সবগুলা জাহান্নামের দিকে দৌড়ায়, ঠিক কিনা? ওই দুইশো কোটি থেকে কমতে থাকবে। এবার যারা সিনেমা হল বানায়, সাভারে সিনেমা হল আছে না? নবীনগরে সিনেমা হল যারা বানায় নিশ্চিত তারা জান্নাতের দিকে দৌড়ায়। কি কোন দিকে? তারাও জাহান্নামের দিকে দৌড়ায়, কারণ সবই তো হিন্দু। হিন্দু মুসলমান। দুইশো কোটি মুসলমানের মধ্যে দেখবেন হাজার হাজার সিনেমা হল আছে। শুধু এই বাংলাদেশে নয়, টোটাল বিশ্বের মধ্যে মুসলমানের হাতে বানানো অনেক সিনেমা হল আছে, যেখানে অশ্লীলতা চলে, অশ্লীল ছবি চালায়। ওই মানুষগুলাও জাহান্নামের দিকে দৌড়ায়। তাদেরকেও যদি দুইশো কোটি থেকে মাইনাস করেন, আবুল সরকারের ভক্তদেরকে দুইশো কোটি থেকে মাইনাস করেন, নাস্তিকদেরকে দুইশো কোটি থেকে মাইনাস করেন, এবার নায়ক নায়িকা গায়ক গায়িকা মুসলমান যারা আছে পরিচয় দেয় আমি মুসলমান, তাদেরকেও যদি আপনি দুইশো কোটি থেকে মাইনাস করেন, মাইনাস করতে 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 দেখবেন অল্প কয়েকজন আছে তারা মুসলমান। এই পৃথিবীতে আপনি খুঁজে দেখবেন সত্যিকারের মুসলমান পাঁচ কোটিও নাই। বাংলাদেশে মানুষ আছে প্রায় আঠারো কোটির উপরে, আঠারো কোটি অনেক আগে শুনেছি, প্রায় বিশ কোটির মতো মানুষ। এই বাংলাদেশে এত মানুষ আছে, বিশ কোটির মতো মানুষ। বলেন তো বাংলাদেশে বিশ কোটি মানুষের মধ্যে মুসলমান কত ভাগ? কয় ভাগ মুসলমান? বিরানব্বই ভাগ মুসলমান। কয় ভাগ? আর আট ভাগ আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, বিভিন্ন জাতি। বিরানব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হলো। বলেন তো মুসলমানের কিতাবের নাম কি? কয় না যে? মুসলমানের কিতাবের নাম কি? মুসলমানের রবের নাম কি? মুসলমানের রাসূলের নাম কি? কোন সন্দেহ আছে? মুসলমানের কিতাবের নাম কোরআন, কোন সন্দেহ আছে? অথচ বিরানব্বই ভাগ মুসলমান। মগজ দিয়ে চিন্তা করেন, আমার কথায় আপনি রাগ করবেন না। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হলো, আমরা বিরানব্বই ভাগ মুসলমান একটা দিনের জন্য কোরআন দ্বারা দেশ চালাই নাই। এবার কইব হুজুর আপনি কোরআনের কথা আনলেন কে? কোরআন দ্বারা দেশ চলবো আপনি পাইছেন কই? কি প্রশ্ন আইয়ে আইব কে? আইব কেন প্রশ্নটা? রাসূল কি দেশ চালায় নাই? কি দ্বারা?
রাসূল কি দেশ চালায় নাই? কি দ্বারা? হযরত আবু বকর দেশ চালায় নাই? কি দ্বারা? হযরত ওমর দেশ চালায় নাই? কি দ্বারা? হযরত উসমান, আলী, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালিয়েছে কোরআন দ্বারা, বিচার করেছে কোরআন দ্বারা, সমাজ চালিয়েছে কোরআন দ্বারা, মন্ত্রণালয় চালিয়েছে কোরআন দ্বারা, পররাষ্ট্র মন্ত্রণালয় চালিয়েছে কোরআন দ্বারা। আপনি যদি বলেন কোরআন দ্বারা দেশ চলবে না, দেশ চলবে ব্রিটিশের আইনে, আমরা চলবো মসজিদে, আমরা নামাজ পড়ব, ইমামের পিছনে নামাজ পড়ব, ইমামকে বেতন দিব দশ হাজার কেন পনেরো হাজার টাকা দিব ইমামকে বেতন। ইমাম সাহেব আপনি রাষ্ট্রের বিষয়ে নাক গলাবেন না, খতিব সাহেব রাষ্ট্রের বিষয়ে নাক গলাবেন না, আপনি মসজিদে নামাজ পড়ান আর কবরের ভয়ের কথা বলেন, দেশে নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না। বলেন এই সমাজ পরিবর্তন হবে? হবে না। এই রাসূল কোরআন দ্বারা দেশ চালিয়েছেন, কারণ রাসূল যখন কোরআন দ্বারা দেশ চালিয়েছেন তখন একজন চোরও ছিল না, ডাকাতও ছিল না, সন্ত্রাস ছিল না। ওই সমাজটা এত চমৎকার হয়ে গেছে, এত চমৎকার হয়ে গেছে, শত শত মাইল একজন নারী তার গলার হার নিয়ে নিশ্চিন্তে চলে গেছে। আর আজকে কোরআন দ্বারা দেশ না চলার কারণে আপনাদের এখান থেকে আমি ঢাকা যাব নিশ্চয়তা দিতে পারি না, সুস্থভাবে যাব কিনা। হতে পারে রাস্তার মধ্যে আমাকে সন্ত্রাস ধরবে, ডাকাত ধরবে, চোর ধরবে, সবকিছু নিয়ে যাবে। এমনও হতে পারে সুস্থ অবস্থায় আমি ঢাকা যেতে পারবো না। আর চোরের কথা কি বলবো, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারাই তো বড় ডাকাত, তারাই আপনাকে ধরবে রাস্তায়, কোথায় গেছো, কি করছো, কেন গেছো, এমন ধরনের প্রশ্ন করবে, বিপদে আপনাকে ফেলবে। কারণ ওই আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের মধ্যে কোরআনের ভয় না থাকার কারণে, আল্লাহর ভয়, আখিরাতের ভয় না থাকার কারণে তাদের কাছেও মানুষ কি নাই, সুবিধা অবস্থায় নাই। ও আমার প্রিয় বন্ধুরা, এই জন্য আল্লাহ বলেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এই দুনিয়ার মানুষগুলা দুই দিকে দৌড়ায়, কেউ যায় জাহান্নামের দিকে, কেউ যায় জান্নাতের দিকে। এই যে দুইশো কোটি থেকে এত কমালাম, এত কমালাম, হাতে গোনা কয়েকজন মুসলমান, অল্প কয়েকজন মুসলমান থাকে, যারা একমাত্র আল্লাহকে আল্লাহ মানবে, রবকে রব মানে, ইসলামকে একমাত্র জীবন আদর্শ মানে, রাসূলকে জীবন মানে, ইসলামকে তাদের ধর্ম মানে। অল্প কয়েকজন মুসলমান, বেশি মুসলমান না। এই জন্য আল্লাহ বলেন আমার বেশিরভাগ বান্দাগুলা জাহান্নামের দিকে দৌড়ায়। ওই নাস্তিকরা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আগামীকাল বাঁচবে কিনা জানতে পারো? তারা বলে খাও দাও ফুর্তি করো, এ দুনিয়াটা ফুর্তির জায়গা, দুনিয়াটা আনন্দের জায়গা। তাদের কথা, তাদের কথা দুনিয়াটা আনন্দ জায়গা, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বেজাই ফাঁক। তারা বলে নগদ যা পাও, অর্থাৎ নগদ তুমি নারী পাচ্ছ বিয়ে করে নাও, নগদ নারী পাচ্ছ তার সাথে যা ইচ্ছা করে নাও, নগদ তুমি খাবার পাচ্ছ খেয়ে নাও, যা পাও খেয়ে নাও, হালাল হারাম বাঁচার দরকার নাই, নগদ সম্পদ পেয়েছে খেয়ে নাও। তাদের কথা নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। বাকি মানে কি? ওই আখেরাতের কথা, ওই কবরের কথা। তারা বলে বারে বাকি এগুলা দেখা যায় না, কবে হবে না না হবে ঠিক আছে, কই দূরের বাদ্য শুনে কি লাভ? দূরের বাদ্য মানে তারা বুঝাচ্ছে ওই কেয়ামতের কথা, কোন দিন কেয়ামত হবে, কোন দিন কেয়ামতের ময়দানে উঠবো, এগুলা শুনে কোনো লাভ নাই। দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বেজায় ফাঁক। নাস্তিকদের কথা হলো যা পাও হাত পেতে নাও, নগদ যা পাও হাত পেতে নাও। এই কারণে আমার প্রিয় বন্ধুরা, নাস্তিকদেরকে দেখবেন নাম মুসলমান, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, আখেরাত বিশ্বাস করে না। অথচ নাম হলো শাহরিয়ার কবির, নাম হলো সালমান রুশদি, নাম কত সুন্দর ইমরানের সরকার, কত সুন্দর নাম, বাবা মা আকিকা দিয়ে কত কষ্ট করে চমৎকার নাম রেখেছে, কিন্তু তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো জাহান্নামের দিকে, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেন তারা বেশিরভাগ জাহান্নামের দিকে দৌড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে। কয়টা? খুব মনোযোগ দিয়ে শোনেন, তিয়াত্তরটা দল হবে, সবগুলা যাবে জাহান্নামের দিকে, ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল থাকবে, তারা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। সাবতারিকু উম্মতি আলা সালাসু ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন নার ইল্লা ওয়াহিদা। রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা দল যাবে জাহান্নামে, আর একটা দল থাকবে ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল যাবে জান্নাতে। এগুলা কিন্তু রাসূল বলেন নাই যে কাফের বেঈমানদের মধ্যে, রাসূল বলেন নাই ইহুদি খ্রিস্টানের মধ্যে, তবে তারিখ উম্মতি, আমার উম্মতের মধ্যে। রাসূল বলেন আমার উম্মতের মধ্যে, আমাকে রাসূল মানে তাদের মধ্যে, আল্লাহকে আল্লাহ মানে তাদের মধ্যে, নামাজ পড়ে তাদের মধ্যে, তাদের মধ্যে তিয়াত্তরটা দল হবে। এই যে আমাদের মধ্যে তিয়াত্তরটা দল হবে, সবগুলা যাবে জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, শুধুমাত্র একটা দল যাবে জান্নাতে। আজকের আলোচনার বিষয় হলো, আপনি নিজেরকে চিন্তা করেন, ওই এক দলের মধ্যে আছেন নাকি তিয়াত্তর দলের মধ্যে আছেন, নাকি বাহাত্তর দলের মধ্যে আছেন, নাকি ওই একটা দলের মধ্যে আছেন? এখনো যদি নিজেকে না চিনতে পারেন, কিয়ামতের দিন ধরা খেয়ে যাবেন। ওই দিন ধরা খেয়ে কোনো লাভ নাই, কারণ কিয়ামতের ময়দানে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। বাবাও দেখে আপনাকে পালিয়ে যাবে, মাও দেখে পালিয়ে যাবে, ভাইয়েরাও পালিয়ে যাবে। ওই কিয়ামতের দিন কেউ আপন থাকবে না, কেউ আপন থাকবে না কিয়ামতের দিন, সবাই পর হয়ে যাবে, কেউ কারোর জন্য সহযোগিতা করবে না। বাবা ডাকবে, বাবা, ছেলেকে বলবে, ও আমার বাবা, একটা নেক দে, একটা নেকি দিলে আজকে আমি পার পেতে পারি। ছেলে বলবে, তুমি যে আমার বাবা, এটা কইছি কেডা, তোমার আমি চিনি না। নেক দেওয়ার ভয়ে বাবাকে অস্বীকার করবে, ছেলেকে অস্বীকার করবে, মাকে অস্বীকার করবে, কারণ নেক দিতে হবে। ও আমার প্রিয় বন্ধুরা, এই জন্য এই দুনিয়াতে সবাই আমরা নিজেকে সঠিক মনে করি। আবার আল্লাহ এটাও বলে দিয়েছেন, কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, সবাই তার নিজের প্রতি নিজে ঠিক। আমি মনে করি আমি ঠিক, যারা আওয়ামী লীগ করে তারা মনে করে আমার দল ঠিক, যারা বিএনপি করে তারা মনে করে আমার দল ঠিক, যারা জামাত করে তারা মনে করে আমার দল ঠিক, যারা চরমোনাই করে তারা মনে করে আমারটা ঠিক, যারা হেফাজত করে তারা মনে করে আমারটাই ঠিক। এই জন্য আল্লাহ বলেন কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, সবাই তার নিজ কর্মের প্রতি খুশি। এই দুনিয়াতে সবাই মনে করে আমি যেটা করি এটাই ঠিক, আসলে কোনটা ঠিক কোনটা ব্যাঠিক এটা আমরা কোরআন দ্বারা পরিমাপ করতে হবে। কিয়ামত একদিন হয়ে যাবে, এটা সত্য না মিথ্যা? কিয়ামত হবে, সত্য না মিথ্যা? কয়দিন আগে ভূমিকম্প এসেছে, ঠিক কিনা?
এই গত এক সপ্তাহের মধ্যে মনে হয় চার পাঁচবার নাড়া দিয়েছে। জানি না এই দেশের কপালে কি আছে, কারণ বড় ভূমিকম্প আসার আগে ছোট ছোট ভূমিকম্প আসতে থাকে। বিশেষজ্ঞরা বলেন ঢাকা শহরে যদি বড় মাত্রার ভূমিকম্প হয় কয়েক লক্ষ মানুষ যে মারা যাবে হিসাবের বাইরে, বিল্ডিং এর চাপা পড়ে। জানি না আমাদের কপালে কি আছে। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমিন বলেন। কিয়ামত একদিন হয়ে যাবে, ওই কিয়ামতের আগে মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়বে, সবাই কিন্তু নামাজ পড়বে। কিয়ামত হবে কি বার বলেন তো? কিয়ামত হবে শুক্রবার, জুমাবার। ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, মসজিদের মধ্যে সবাই নামাজ পড়বে কিন্তু একজনেরও ঈমান নাই। ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছি, বানানো কথা নয়। রাসূল বলেন, এমন একটা জামানা আসবে আমার উম্মতের মধ্যে সবাই নামাজ পড়বে, একজনেরও ঈমান নাই। ওই যে ইমাম থাকবে তারও ঈমান নাই, যে মুয়াজ্জিন থাকবে তারও ঈমান নাই, পিছনে যারা নামাজ পড়বে একজনেরও ঈমান নাই। নাউজুবিল্লাহ বলেন। ওই জামানা।